প্রায় পাঁচশো বছরের পুরনো এই জোড়া শিব মন্দিরকে কেন্দ্র করে বহুদিন ধরে প্রচলিত আছে গুপ্তধনের কাহিনী। এর ভেতরে নাকি লুকানো আছে কষ্টি পাথরের মূর্তি, সোনাদানা বা মূল্যবান প্রত্নতাত্ত্বিক বস্তু। সেই গুপ্তধনের লোভে প্রায় সময় রাতের আঁধারে গোপনে একটি চক্র সুড়ঙ্গের ভেতর অবৈধভাবে খনন কাজ চালিয়ে আসছে। এমনকি গত দুই মাস ধরে গোপনে এই কাজ চলছে বলেও স্থানীয়দের ধারণা। সেখানে পাতালে ঢোকার সিঁড়ি থেকে ধাপে ধাপে নিচে নেমে প্রায় বিশ থেকে পঁচিশ ফুট পর্যন্ত গর্ত করে তারা সুড়ঙ্গের দিকে এগোনোর চেষ্টা করে। স্থানীয়রা ঘটনাস্থল থেকে শাবল, কোদাল, ঝুড়ি, বালতি ও ত্রিশূলসহ খননের নানা সরঞ্জাম উদ্ধার করেছে। অথচ স্থানীয়দের অভিযোগ, এই ঘটনাটি দীর্ঘদিন চললেও প্রশাসনের কাছে ছিল না কোনো আনুষ্ঠানিক তথ্য।
এটা আমরা খবর পেয়ে ওইখানে আমরা যাই, সরজমিনে দেখতে পাই যে সেখানে খোঁড়াখুঁড়ির কাজ চলতেছে এবং ভিতরে আমাদেরই ছোট ভাই সেখানে ঢুকে দেখতে পায় যে বিশ থেকে পঁচিশ ফুট তারা গর্ত করে চলে গেছে এবং ওই তারা ওই ওই ভিতরে গুপ্তধনের জন্য বা কষ্টিপাথরের মূর্তি বা তারা মনে করে যে এর মধ্যে অনেক সোনা দানা গয়নাগাটি ইত্যাদি বহু কিছু আছে, এটা তারা নেয়ার জন্য একটা কুচক্রী মহল রাতের অন্ধকারে এই কাজটা করে যাচ্ছে।
Bagerhat ফকিরহাট উপজেলার পিলজং ইউনিয়নের চারদিকে ঝোপঝাড় আর গাছপালায় ঢাকা এই জোড়া শিব মন্দিরের ভগ্নদশা কাঠামো এখনও ধারণ করে আছে প্রাচীন নির্মাণ শৈলীর চিহ্ন। চুনসুরকি আর পোড়া মাটির গাঁথুনি, খসে পড়া দেয়াল, ফাটলের ভেতর গজানো গাছ, সব মিলিয়ে মন্দিরটি দিন দিন আরও নাজুক হয়ে উঠছে। তার উপর অবৈধ খননের ফলে ঝুঁকি আরও বিপজ্জনক মাত্রায় পৌঁছেছে বলে মনে করছেন স্থানীয়রা।
এর ভিতরে যে দেখি মাটি খুঁজে, তারপর সুরকি, তারপরে যে মানে পাতালে প্রবেশ করার যে পথ, তারা সেই ইট ইট বালি কুয়া খুঁজতেছে, খুঁজে বাইরে ফেলতেছে।
তারা জানান, মন্দিরের পাশের এই ভূগর্ভস্থ সুড়ঙ্গ বহু গভীর পর্যন্ত নেমে গেছে এবং নিচে দুই ভাগ হয়ে আলাদা কক্ষে পৌঁছায়। ধারণা করা হয় বহু শতাব্দী আগে এই পথ তৈরি হয়েছিল মন্দির রক্ষার উদ্দেশ্যে বা গোপন আনুষ্ঠানিকতার অংশ হিসেবে। এখন সেই পথেই রাতের আঁধারে চলছে গুপ্তধনের অনুসন্ধান।
বর্তমান পরিস্থিতিতে এমন একটা হয়ে গেছে সেই ছোটোবেলার গল্পের মতো যে গুপ্তধন আছে সে, এবং আমাদের এই মন্দির মূলত মন্দির ওইটা ছিল, কিন্তু কালের বিবর্তনে মন্দিরটি ধ্বংস হয়ে যাওয়ায় আমাদের বাধ্য হয়ে মন্দিরের গেটে পূজা অর্চনা সব করে আসতে হয়।
ভেতরে নেমে দেখা যায় আগের চেয়ে অনেক বেশি মাটি সরানো হয়েছে, সিঁড়ির ধাপগুলো ভেঙে নষ্ট হয়ে গেছে।
আগেও এখানকার কষ্টিপাথরের শিবলিঙ্গ চুরি হয়েছিল, যা আজও উদ্ধার হয়নি। তাই নতুন করে খননের ঘটনায় মন্দির কর্তৃপক্ষ এর বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার বিষয়ে জোর দাবি জানায়।
বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আমাদের এই মন্দিরটি সংস্কারের মাধ্যমে মন্দিরটি পুনরায় পূজা অর্চনার উপযোগী করুন।
খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করে প্রত্নতত্ত্ব অধিদপ্তরকে রিপোর্ট পাঠিয়েছে উপজেলা প্রশাসন।
এই বিষয়টির নিশ্চয়তা মানে সঠিক আছে কিনা এটা জানার জন্য আমরা প্রত্নতত্ত্ব অধিদপ্তর বাগেরহাটেও যোগাযোগ করেছি। তারা সরজমিনে এসে দেখবেন বলে জানিয়েছেন।
যেখানে হয়তো থাকে শুধু ইঁদুর আর চামচিকা, সেখানে গুপ্তধনের লোভে কিছু মানুষের অবৈধ খননই আজ মন্দিরটি সবচেয়ে বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। তাই স্থানীয়দের দাবি, অবিলম্বে কঠোর নিরাপত্তা, সংরক্ষণ উদ্যোগ এবং অপরাধীদের শনাক্তে কার্যকর ব্যবস্থা গ্রহণ করুক সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। News desk, R T V.